আপনাদের প্রভাব প্রতিপত্তির ক্ষেত্রে আমি খালি স্মরণ করা দিতে চাই রেলের তিনজনের কথা আপনি শুনছেন আপনাদের উপদেষ্টা আপনাদের সরকার আপনাদের উপদেষ্টা তার বাবাকে ঠিকাদার হিসাবে নিয়োগ দিয়ে আপনি শুনছেন আপনাদের উপদেষ্টার কথায় আরও বিভিন্ন জায়গায় বদলি হচ্ছে তিনি নজপক করতেছেন সেটা শুনতেছেন আপনাদের যেরা মুখ্য সমন্বয়ক আছেন আপনি সহ তাদের মানে আপনি ছাড়া যারা আছেন তাদের অনেকের আলাদিনের চেরাক পেয়েছেন আপনি দেখতে পাচ্ছেন কেউ গাড়ি পাচ্ছেন কেউ বাড়ি পাচ্ছেন কেউ অফিস পাচ্ছেন কেউ ফোন করছেন কেউ ব্যবসা করছেন জিজ্ঞেস করলে বলছেন যে জামায়াতি ইসলামী নেতা আমাদেরকে গাড়ি দিয়েছে জিজ্ঞেস করলে বলছেন যে এক হাজার খালেদমহিদিনের মতো লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয় জিজ্ঞেস করলে বলতেছেন আমার জমিদারি আছে হাউ ডিউ ডিল উইথ ইট আপনি আমার বলেন আসিফ বামু আপনি সরকারে না থাকলে আসিফ বামু সজিব ভূয়ার বাবা আজকে ঠিকাদারে লাইসেন্স পেয়েছেন একটা পত্রিকা এসছে এটা যদি সাংবাদিক না দেখায় দিত উনি পথে উনি বাদ দিতেন তাকে বাদ দিতেন কারণ আমার কাছে মনে হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে জায়গায় দায়িত্ব পালন করছেন সেই জায়গা থেকে এখানে ওনার বাবা আমার কাছে যে আপনার হচ্ছে জেলা পর্যায়ের একটা ঠিকাদারির জন্য আবেদন করছেন একই জায়গা থেকে তিনি হয়তো আবেদন করতে পারেন কিন্তু এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যায় সেই জায়গা থেকে আবেদন করতে পারেন না যদি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জানতি হয়তো আমার কাছে যেটা তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন সেটা সত্য কি মিথ্যা সেটা জনগণ কিংবা সবাই ঠিক করবে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এর তো যদি তার বাবাকে আর্থিক ভাবে সুবিধা দেওয়া কিংবা বলেন তাহলে সেটা জেলা পর্যায়ের ঠিকাদার না কিন্তু চাইলে আপনি তাকে আরো বড় কিছু আরো বড় কিছু আমরা জানবো কেমনে আরো বড় কিছু আমরা জানব তার এপিএস এর নামে 311 কোটি টাকা অন্যায়ের অভিযোগ না ভাই এপিএস এ ভাই এটা মানে যদি বলা হয় যে সূত্রে ধরে যে কোন সূত্রে কোন তাকে बाध्य হয়েছে এটা তো ঠিক তাকে দেওয়া হয়েছে এটা তো ঠিক মানে

সে উল্লেখ করে ঢাকা পোস্টে প্রথমে আমরা দেখেছিলাম একটি নিউজ হয়েছিল পরবর্তীতে তারপরের দিন গাজী তানবির তিনি সেটা ব্যাখ্যা দিয়ে তিনি একটা সংবাদ সম্মেলন করেছিল দেখেন আমি কিন্তু স্পষ্ট করে বলি বিএনপির পক্ষে কিন্তু কোন একটা আওয়ামী লীগের ছদ্মাবরণে লুকানোর সম্ভাবনা ছিল না যেই সম্ভাবনা বা যেই সুযোগ জামাত ইসলামের ছিল যেই সুযোগ অনেক সময় আপনাদের ছিল বিএনপির কিন্তু সেই সুযোগ ছিল না বিএনপিকে তাদের নিজের নামে আন্দোলন করতে হয়েছে রাস্তায় মার হয়েছে আমি কথা বলছিলাম হেলাল ভাইয়ের সঙ্গে হেলাল ভাইয়ের এগেনস্টে শুধু দুইশো চারটি মামলা হয়েছে এর মধ্যে তিনি কোন কনভিক্টেড হয়েছে বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা প্রথম থেকেই একটা উদ্যোগ হয়তো নিয়েছিলেন যে বিএনপিকে বাতিল করার এবং বিএনপি আপনারা একটা রাজনৈতিক প্রতীক এবং বিএনপি নামে আপনারা বিভিন্ন ধরনের প্রকাশ্যে বলেছেন বিএনপি নাকি আওয়ামী লীগের সাথে একজোট হয়ে কোন একটা কাজ করছে মানে কি ভয়ঙ্কর মানে আওয়ামী লীগের এই 16 বছরের দুঃশাসনের সবচেয়ে মানে আমি বলবো নির্মম এবং সবচেয়ে ছড়ানো বলি হচ্ছে বিএনপির লোকজনেরা কিন্তু আপনারা প্রথম থেকেই বিএনপির কোনো ক্রেডিট নাই বিএনপি বালু ট্রাক সরাতে পারে না সহ আপনারা যখনই সুযোগ পেয়েছেন তখনই বিএনপি কে আসলে আক্রমণ করে কথা বলেছেন মানে এইটা ঠিক হয়েছে কিনা গত ষোলো বছরে যারা গণতান্ত্রিক লড়াইয়ে এবং যারা জীবন হারিয়েছেন যাদেরকে খুন হত্যা শ্রদ্ধার সাথে স্মরণ করছে এবং প্রথম যে পাঁচটা পয়েন্ট বলেছিল সেখানে দুই নম্বর পয়েন্ট এটা ছিল যে ষোলো বছরে যারা শহীদ হয়েছেন যারা জীবন দিয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করা অর্থাৎ প্রথম দিনে আন্দোলনে যেখানে জুলাই আগস্টে শহীদের মধ্যে বিএনপির বা ছাত্র দলের একজন কর্মী ছিলেন ওয়াসিম পাঠ্য বইতে শহীদদের কথা বলা হয়েছে ওয়াসিমের নাম বাদ এই কয়দিন আগে একটা লেজার শো করা হলো ওয়াসিমের নাম বাদ আপনাদের মুখে কোনদিন আমরা ওয়াসিমের নাম শুনি না এটার এইটার কারণ কি আপনারা কি ইচ্ছা করে ভুলা যান বাদ দেন কি করেন এটা মানে বিএনপি কইরা কি সে শহীদ অপরাধ করছে স্পষ্ট ভাবে আমরা এখানে স্লোগান আমাদের এখানে দুইটা স্লোগান দেওয়া হয় একটা হইছে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আরেকটা হচ্ছে যে সাইদ ওয়াসি মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ এই যে সাইদ ওয়াসিম মুগ্ধ এবং একই সাথে ওয়াসিমকে ওন করা এবং

ফ্রেমিং এ দেখলে সেটা আমি মনে করি ঠিক না বরং এই সরকারটা তো শুধু ছাত্রদের সরকার না কিংবা এনসিপির সরকার না বরং এই সরকারটি হচ্ছে একটি অভ্যুত্থান পরবর্তী সরকার যেই সরকার গঠনে বিএনপি তারেক ভাইস চেয়ারম্যান তারেক রহমান তিনি প্রত্যেকটি নাম ধরে ধরে সেখানে মতামত দিয়েছেন যাকে তার পছন্দ হলে তার বিষয়ে তিনি আপত্তি জানিয়েছেন তিনি গভর্নমেন্টে আসতে পারেন না তারপরে যদি এই সরকারের যতগণ উপাচার্য নিয়োগ হয়েছে তাদের যদি আপনারা তালিকা দেখেন তাদের রাজনৈতিক ওরিয়েন্টেশন দেখেন প্রত্যেকটা জেলায় যারা পিপি হয়েছেন জেলা জজ হয়েছেন জেনারেলের যারা যুক্ত হয়েছেন সহকারী অ্যাটর্নি জেনারেল ডিপুটি অ্যাটর্নি জেনারেল প্রধান বিচারপতি থেকে শুরু করে আপনারা প্রত্যেকটা জায়গায় যদি দেখেন তাহলে রাষ্ট্রের কমপক্ষে সত্তর শতাংশের বেশি

যেহেতু বিএনপি মানে প্রায় পঞ্চাশ বছরের পুরনো একটি রাজনৈতিক দল তাদের লোকজনই তো তাদের মনোভাবে লোকজনই তো আসবে মানে এনসিপির মনোভাবে লোকজন তো আসবে না